আপনি কখনো বিজেপিকে ডিস্টার্ব তো করেননি? না, এটা রাজ্যের দায়িত্বের মধ্যে পড়ে, কারণ রাজ্যের সব সংস্থাগুলোর হাতেই সবারই নথিপত্র। এখানকার মিউনিসিপ্যালিটি, এখানকার কর্পোরেশন, এখানকার হেলথ, এখানকার বার্থ সার্টিফিকেট কে দিবে? রাজ্যকে তো দিতে হবে। রাজ্য দিলেই ঝামেলা মিটে যাবে। এটা রাজ্যের দায়িত্বের মধ্যে পড়ে, এটা কাউকে দয়া করা নয়। যখন রাহুল গান্ধী এটা নিয়ে প্রতিবাদ করেছিল আপনি চুপ ছিলেন। যখন রাহুল গান্ধী ভোটের অধিকার যাত্রা বার করলো বিহারে, আপনি চুপ ছিলেন, কোনো সমর্থন করেননি। যখন বিহারে রাহুল গান্ধী বা নেতৃত্বে বা অখিলেশ যাদবের নেতৃত্বে, এই আমাদের লালু প্রসাদ যাদবদের নেতৃত্বে, হ্যাঁ, তেজস্বী যাদবের নেতৃত্বে যখন ভোট হচ্ছিল তখন বিজেপির বিরুদ্ধে কাউকে ভোট দিতেও বলেননি আপনি। বিজেপি ভোটে জেতার পর আপনি বিরোধীদের সমালোচনা করতে ছাড়েননি। আপনি কার? আপনি কখনো বিজেপিকে ডিস্টার্ব তো করেননি? SIR নিয়ে কখনো বিজেপির বিরুদ্ধে কথা বলেছেন? আপনি বলেছিলেন না SIR করতে দেব না, আমি থাকতে কিছু হবে না, রক্তগঙ্গা বয়ে যাবে। আপনার সরকার সব থেকে বেশি নির্বাচন কমিশনকে সাহায্য করছে, এবং আপনি বলছেন কেন্দ্রের সঙ্গে আমার কিন্তু সহযোগিতা চলবে, সেখানে কিছু হবে না, বাকি রাজনীতি যেখানে আছে থাকবে। আজকে পশ্চিমবঙ্গে SIR হচ্ছে শুধুমাত্র আপনার সহযোগিতায়, আপনার সরকারের সহযোগিতায়, আপনার সরকারের কর্মচারী SIR করছে। অথচ আপনি বলেছিলেন SIR করতে দেবো না, আপনি বলেছিলেন আপনার দলের লোকরা বলেছিলেন রক্তগঙ্গা বইবে, আপনি বলেছিলেন ওয়াকফ আইন চালু করতে দেবো না। সবই প্রথমে আপনি উত্তেজিত করেন মানুষকে, সবই মেনে নেন আপনি, কারণ আপনি কখনোই চান না বিজেপির সঙ্গে আপনার প্রকৃত অর্থে কোনো সংঘাত হোক। তাই এ বাংলায় ওয়াকফ নিয়ে অনেক আওয়াজ উঠেছে, অনেক ঢোল বাজালেন, অনেক চিৎকার চেঁচামেচি করলেন। ওয়াকফের জন্যে আজকে মুসলমান সমাজের মধ্যে কী রকম দুশ্চিন্তার ছায়া পড়েছে আপনি তা দেখার চেষ্টা করুন, তা তো করছেন না আপনি। ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনার মুখে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ। শতাব্দী প্রাচীন মানুষের ওয়াকফের অধিকার হারাতে চলেছে আজকে। আপনার মাথা ব্যথা নাই? আপনার জন্যে এই 12টা বাজলো। আপনি বলেছিলেন ওয়াকফ আইন চালু করতে দেব না, আপনি বিধানসভায় কিন্তু ওয়াকফ আইন চালু করতে দেব না বলে কোনো প্রস্তাব পাশ করেননি। আপনি চোরদের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট যান, কিন্তু ওয়াকফের বিরোধিতা করে কোনো কোর্টে যাননি। অতএব ঢপের কীর্তন আর চলবে না আপনার।